গাইস আজকে হচ্ছে জোরা কিলের চ্যালেঞ্জ। নাইমাই ডাবল ভিক্টর পেয়ে যায়। এখানে এখানে একটা এনিমি দেখো, এটাকে মারলাম, মারার সাথে সাথে আরও একটা এনিমি চলে আসে, ওটাও রাশ করে দেয়। আর এইখানে মনে করো ওইটাকেও মাইরা দেয়, মানে পাঁচ সেকেন্ডের মধ্যে দুইটা এনিমিকে মাইরা দেয়। এইখানে আসার পর আবার দেখি ফাইট, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এইখানে দেখি একটাকে মানে মারা, এটাকে মারার সাথে সাথে আরও একটাকে পাওয়া যায়, মানে জোড়ায় জোড়ায় কিল ভাই, যেখানেই মারবো জোড়া ছাড়া আর কোনো কথা নাই। এখানে দেখি আবার ফাইট হইতেছে, এইখানে একটাকে মারে আরো একটা, মানে জোড়ায় জোড়ায় ভাই, জোড়া ছাড়া আর কোনো কথা নাই। এখানেও মনে করো যে হাত পাটি করে ভাই সব জোড়ায় জোড়ায় হবে। এইখানে আসার পর আরো একটা এনিমি, এইখানে মনে করো যে এই যে দেখো থার্ড পার্টি, মানে জোড়ায় জোড়ায়, জোড়া ছাড়া ভাই কোনো কিল নাই। এইখানে দেখলাই তো আগে দুইটা মনে করো জোড়ায় জোড়ায় মারলাম, এইখানে আবার জোড়া চলে এসে মনে করো যে আমার টোটাল ছয়টা কিল হয়ে গেছে অলরেডি। এই যে মনে করো একটাকে মাইরা দিলাম, এই হচ্ছে মনে করো তোমার মানে জোড়া ছাড়া আর কোনো কিল নাই, জোড়া ছাড়া কোনো কিলের চান্সই নাই। মনে করো যে এখানে একটাকে মারলাম আর এই যে আর একটা, এইখানে এইটাকে আসলাম, এইখানে এটাকে মারবো তোমার একটু ল্যান্ডমাইন, ও কারণ ও ভিতরে, ওর কাছে যদি ঢুকি ভালো লুট থাকলে মাইরা দেবে। ল্যান্ডমাইন দিয়া কিলটা নেওয়ার চেষ্টা করবো। এখানে এটাকে ল্যান্ডমাইন দিয়া ভাই কিল কনফার্ম হয়ে গেছে, কিলটা পায়ে গেছে অলরেডি। তোমার এইখানে আসার পর এই যে একটা এনিমি, আর এনিমি অ্যালাইফ আছে দুইটা, একটাকে মারার পর দেখো থার্ড পার্টি আর একটাও চলে আসছে, মানে জোড়া ছাড়া কিল নাই তোমার। বাট লাস্ট এনিমি আর আমি এখন দুইটা আছি, আমার নয়টা কিল অলরেডি হয়ে গেছে, নয়টা কিল হয়ে গেছে। লাস্ট এনিমি, এটাকে মারতে পারলে দশ কিলের একটা বইয়ে আসবে। তো এতক্ষণ তো দেখতেই পারলা যে জোড়ায় জোড়ায় কিল, এখানে এনিমিটাকে আমাকে কই থেকে মারলো আমি দেখতে পাই নাই, বাট এখানে আমি গাড়িটা ফাটাইলাম আর এইখানে এনিমিটাও চলে আসে, বাট হেড খায় কিন্তু ওর কোনো সমস্যা মানে ওর কিছুই হয় না। বাট এখানে আসার পর ভালোই ভাই, এত ড্যামেজ দেওয়ার পরও যদি একটা একটা এনিমি না মরে, একটু ইমোট দেখায় মনে করো যে মারতে যাবো, দেখো ভাই মানে ও কোনো মতে একটু একটু করে পিক দিতে আছে, ওকে মারতে পারলে আমার দশ কিলের একটা বইয়ে। আর জোড়ায় জোড়ায়, জোড়া ছাড়া ভাই আজকে কোনো কিল হয় নাই। শুরু থেকেই তো ম্যাচটা দেখলা যে জোড়া জোড়া ছাড়া আর কোনো কিল নাই। বাট এখন লাস্ট কিল হচ্ছে এটা, এটাকে মারতে পারলে দশ কিলের মানে জোড়ায় জোড়ায় দশ কিলের একটা ম্যাচ বইয়ে আসবে। তো এটা অনেক মানে তেরা ভাই, এতক্ষণ যে এনিমিগুলাকে মারছি সবচেয়ে বেশি তেরা হচ্ছে এনিমিটাকে, মানে ও শুধু অ্যাঙ্গেল থেকে দেখো গোলোটাও ফাটায় দিচ্ছে, মানে মেডিও পেঁচাইতে দিবে না, গোলোর গোলো কাবারও থাকতে দিবে না, মানে একটা লঞ্চার মারবো সেটাও মারতে দিবে না। বাট এখানে দেখো মানে ভাই এইচপির অবস্থা, এম টেন চালাইতেছে, তাও মনে করো যে এম টেন, এইখানে মনে করো যে এম টেনও গাড়িতে উঠছে, বাট এখানে এই এই মাইরের পর যদি না মারে তাহলে মনে হয় ম্যাচটা হাতছাড়া হয়ে গেল ভাই, করার কিছু নাই, ম্যাচ হাতছাড়া।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আমার ভুল হচ্ছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।